বোলপুর শান্তিনিকেতনের বুকে যে বাড়ি বিভিন্ন ভূতের সিনেমার জন্য বিখ্যাত, সেই বাড়ির এক প্রতিনিধি ছিলেন খ্যাতিমান, এমনকি এই রাজবাড়ির চেয়েও। তার সব গল্প বলতে বলতে, রাজবাড়িটা দেখতে দেখতে আসুন দেখে নেওয়া যাক কিভাবে এই বাড়ির সাথে জড়িয়ে গিয়েছিল আমার আপনার অতি প্রিয় শান্তিনিকেতনও। সালটা ছিল 1863। রবীন্দ্রনাথ তার ঠিক 2 বছর আগে জন্মেছেন। কলকাতা থেকে 150 কিলোমিটার দূরে বোলপুর নামক এক গ্রামের মাত্র 7 কিলোমিটার দক্ষিণে প্রায় অজয় নদের তীরবর্তী রায়পুর গ্রামে ওই বছর 24শে মার্চ প্রকাণ্ড এক জমিদার বাড়িতে জন্মেছিলেন সত্যেন্দ্র প্রসন্ন সিনহা। তা হাজার হাজার জমিদার বাড়িতে এমন কত বাচ্চাই তো জন্মায়। সত্যেন্দ্রর বংশধররা শোনা যায় 1500 শতকে অযোধ্যা থেকে রায়পুর এসে নিজেদের জমিদারিত্ব পত্তন করেন। আবার অন্য এক তথ্য পাওয়া যায়, তাঁর পূর্বপুরুষ লালচাঁদ দে নামক এক ব্যবসায়ী মেদিনীপুর থেকে এখানে এসেছিলেন। বোলপুর স্টেশন থেকে মাত্র 7.5 কিলোমিটার দূরে এই জমিদার বাড়ি, সহজেই লোকাল টোটো ধরে পৌঁছে যাওয়া যায়। তবে এই প্রাসাদ দেখতে গেলে একই সাথে সুরুল ঠাকুর বাড়িও দেখে নেবেন, যার ভিডিও আগেই করেছি, ওপরে লিঙ্ক রইল। প্রকাণ্ড জমিদার বাড়িটি সম্পূর্ণ ভগ্নদশা। কি এলাহি ব্যাপার স্যাপার ছিল তার। 60 বিঘা জমির ওপর বিশাল প্রাসাদ, তার 120খানা ঘর, ঠাকুর দালান, নাটমন্দির, দৈত্যাকৃতি উঠোন, কি নেই সেখানে। তাই সত্যেন্দ্র প্রসন্ন মাত্র 17 বছর বয়সে আইন পড়তে ইংল্যান্ড চলে গেলেন। ভারত তখন ইংরেজদের অধীনে। 1886 সালে মাত্র 22 বছর বয়সে আইনি পেশায় যোগ দেওয়ার ডাক পান। ওই বছরেই তিনি কলকাতায় ফিরে সিটি কলেজের আইনের অধ্যক্ষ হিসেবে যোগ দেন ও ব্যক্তিগত আইনি পেশাও শুরু করেন। 1880-তে অতি অল্প বয়সে তার বিয়ে হয়েছিল শ্রীমতী গোবিন্দমোহিনী মিত্রর সাথে। কলকাতায় এসে সস্ত্রীক তিনি যোগ দিয়েছিলেন সাধারণ ব্রাহ্ম সমাজে। এদের 4 পুত্র হলেন অরুণ কুমার, শিশির কুমার, সুশীল কুমার এবং তরুণ কুমার সিনহা, এবং 3 কন্যা ছিলেন রমলা, বিজলি ও কমলা।
1903 সালে তিনি তৎকালীন ভারত সরকারের স্ট্যান্ডিং কাউন্সিল অর্থাৎ স্বনিযুক্ত কৌঁসুলি হিসেবে নিযুক্ত হন এবং 1905 সালে বাংলার অ্যাডভোকেট জেনারেল পদমর্যাদা লাভ করেন। এই পদে নিযুক্ত প্রথম ভারতীয় ছিলেন তিনি। এরও 4 বছর পর 1909-তে তিনি তার পেশাদারি রোজগার ক্ষতিগ্রস্ত করে মোহাম্মদ আলী জিন্না ও গোপালকৃষ্ণ গোখলের অনুরোধে ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য হন। ব্রিটিশ সরকারের খাস আইনি সভায় ভারতীয় তথা বাঙালি হিসাবে এর আগে কেউ কখনো যাননি। তার জ্ঞান, কাজ, সরকারি সেবার কারণে 1915 সালে নাইট উপাধি পান সত্যেন্দ্র সিনহা এবং ওই বছরেই তাকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়। ততদিনে তার জন্মস্থান বোলপুরের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের ছায়ায় শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠিত হয়ে গেছে। যে বছর জন্মেছিলেন সত্যেন্দ্র প্রসন্ন, ঠিক সেই বছরই রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে আসেন। সেই অসীম দিকশূন্যপুরে এক ছাতিম গাছের নিচে ধ্যান করার সময় অপূর্ব এক শান্তি অনুভব করেন তিনি। সেই জায়গা কিনে আশ্রম বানাতে মনস্থ করেন, কিন্তু সেই জায়গার মালিকানা তখন এই রায়পুর জমিদারির। শোনা যায় এই বাড়ির এক সদস্য ভুবনমোহন সিনহার কাছ থেকে দেবেন্দ্রনাথ এই জায়গা মাত্র 1 টাকা সাম্মানিক দিয়ে লিজ পেয়েছিলেন। তখন যে জায়গার নাম ভুবনমোহনের নামানুসারে হয়েছিল ভুবনডাঙ্গা। এখানেই দেবেন্দ্রনাথ শান্তিনিকেতনের প্রথম বাড়িটি তৈরি করেন বসবাসের জন্য, যার নাম শান্তিনিকেতন গৃহ। ফলে আজকের দিনে বোলপুর শান্তিনিকেতন সৃষ্টির পেছনে দেবেন্দ্রনাথ রবীন্দ্রনাথের সাথে ভুবনমোহনের নামটাও সমান গুরুত্বপূর্ণ হয়ে রয়ে যায়। তো সেই বাড়ির সত্যেন্দ্র প্রসন্ন ক্রমে ক্রমে পদাধিকারে শীর্ষের দিকে যেতে থাকেন এবং একসময় 1919 সালে তাকে রায়পুরের বংশানুক্রমে ব্যারন সিনহা উপাধিতে ভূষিত করা হয় এবং ইংল্যান্ডের পার্লামেন্টের সর্বোচ্চ কক্ষ হাউস অব লর্ডসের 5 সদস্যের একজন নির্বাচিত করা হয়। চূড়ান্ত এই পদমর্যাদায় তিনি হয়ে ওঠেন Lord Sinha. 1920-21-এর পর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি পদত্যাগ করেন, কিন্তু ওই পদাধিকারী থাকাকালীনই তার কিছু সংস্কারমূলক কাজ ভারতবর্ষে তাকে সম্মানের জায়গা দেয়। অনেক সম্মানে ভূষিত হন সিনহা। 1924-এর 4 মার্চ বহরমপুরে তার এক ছেলেকে দেখতে গিয়ে সেখানেই তার মৃত্যু হয়। মৃত্যুর পর কলকাতায় একটি রাস্তা তার নামে নামাঙ্কিত হয়, Lord Sinha road.
তার মৃত্যুর পর তার বড় ছেলে অরুণ কুমার অনেক আইনি লড়াইয়ের পর দ্বিতীয় ব্যারন হিসাবে স্বীকৃত হন। তবে সে এক অন্য গল্প। Lord Sinha তার জীবদ্দশায় রবীন্দ্রনাথের বিশ্বভারতীকে যা দান করেছিলেন, 1924-এ প্রতিষ্ঠিত সেই সিংহ সদনও এক অনন্য স্থাপত্য। এক অসামান্য ঘণ্টাঘর ও ঘড়িঘর সহ এই বাড়িতেই অক্সফোর্ডের সম্মানীয় ডিলিট উপাধিতে ভূষিত হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভগ্নস্তূপ এবং বাড়িটির সংলগ্ন মন্দিরটিও বেশ আলাদা রকমের এবং সুখের কথা, তা আজও জীবিত রয়েছে। বাড়ির বহু শালের কড়িবর্গা চুরি করে বিক্রি করে দেওয়া হয়েছে এক সময়। কোনো সদস্যই এখানে ফিরে না আসায় এই অপূর্ব বাড়ির অন্তিম কাল এমন হয়ে যাওয়াই প্রত্যাশিত ছিল। সবকটি তলার মেঝে ও ছাদ ভেঙে পড়েছে। বাড়ির জানলায় বাতায়নবর্তিনী ছিল সেই মৌখিরা রাজবাড়ির মতো। চারটি তলায় কত মহল যে ছিল। ছিল অপূর্ব এই ঠাকুর ঘর, যে সিঁড়ি নিত্য ব্যবহার্য ছিল, কড়িবর্গা চুরি হয়ে যাওয়ায় ভেঙে পড়ে গেছে তাও। ওপরের তলায় পৌঁছে দিত সিঁড়ির এই প্রাচীন ধাপেরা। Lord সিনহার জন্মস্থান এই বাড়িটির ধ্বংসাবশেষ আজও দাঁড়িয়ে আছে রায়পুরে। বিখ্যাত ছবি খণ্ডহর ছাড়াও আরও বহু ছবির বিভিন্ন দৃশ্যের শুটিং এই বাড়িতে হয়েছে। একবার এই প্রাসাদে আগুন লেগে গিয়েছিল। তারপর জমিদারিত্ব শেষ হয়ে যাওয়ায় এবং সমস্ত সদস্য অন্যত্র চলে যাওয়ায় 1970-এ বাড়িটি শেষমেশ পরিত্যক্ত হয়ে যায়। অনেক সাংসারিক রহস্যময় অনভিপ্রেত ঘটনা একেবারে ধ্বংস করে দেয় এই বাড়িটাকে। সে সবেরই করুণ পরিণতি হয়ে আজ দিন গুনছে রায়পুরের সর্বশ্রেষ্ঠ সন্তানের জন্মস্থান এই রায়পুর জমিদার বাড়ি।